হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো তিরিশ পদে সরকারি যানবাহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা কিন্তু পদসংখ্যা অনেক বেশি, পাঁচশো তিরিশ পদে। সো আপনারা যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিকে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে অবশ্যই মিস করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমরা কিন্তু এখন রেগুলার এই ধরনের জব সার্কুলার নিয়ে ভিডিও তৈরি করব। সো আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন সেক্ষেত্রে কিন্তু বেনিফিট আপনাদেরই হবে। এটা কিন্তু চাকরিটা কিন্তু একেবারে সরকারি। তো আমি আপনাদেরকে কোন কোন পদে রয়েছে এবং কবে থেকে কত তারিখ পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটাও জানিয়ে দিচ্ছি। আপনারা বিশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন, এরপর আর করতে পারবেন না। পদসংখ্যা কিন্তু আবার বলছি পাঁচশো তিরিশ জন, আর চাকরিটা কিন্তু সরকারি। তো এখন আমি আপনাদেরকে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিটা যেটা আছে ওইখানে নিয়ে যাব। অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিছে। আসলে অনেকদিন পর ভিডিও বানাচ্ছি তো এই জন্য কথাগুলো একটু জড়ায় যাচ্ছে, আর প্রচুর ঠান্ডা পড়ছে তো গ্রামের এদিকে, এই জন্য আর কি অবস্থা খুব খারাপ। তো এখানে দেখতে পাচ্ছেন ষাটো মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দোর গ্রেড চোদ্দোর বেতন আপনারা দেখতে পাচ্ছেন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা আপনার হবে। প্রথমে আপনি ঢুকেই দশ হাজার দুশো টাকা পাবেন। তো পদের সংখ্যা মাত্র একটা। এখানে শিক্ষাগত যোগ্যতা চাইছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে চুয়াত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যে যোগ্যতা চাইছে এবং অভিজ্ঞতা চাইছে এগুলা আপনার পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই লাগবে। আর পদসংখ্যা এখানে খুবই কম, যে মাত্র একটি। এরপর রয়েছে মেকানিক গ্রেড বি, এটা হচ্ছে গ্রেড পনেরো চাকরি। এখানে আপনি নয় হাজার সাতশো টাকা বেতন থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন পাবেন, মানে আপনার বেতন ধীরে ধীরে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত হবে। প্রথমেই কিন্তু আপনার নয় হাজার সাতশো টাকা হবে। তো এখানে পদের সংখ্যা অনেক ভালো, উনিশটি, উনিশটা পদ কিন্তু অনেক অনেক ভালো, ডিমান্ডেবল ডিমান্ডেবল একটা পদসংখ্যা। তো এখানে চাইছে আপনি যদি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ করা হয়ে থাকেন, অথবা যদি এর সমমানের অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে মাদ্রাসা থেকে আলিম পাশ এই হইলেও হবে। তো এক্ষেত্রে automotive machines, electrical installations and maintenance, fitting machine shop practice, refrigeration and air condition বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ, মানে আপনাকে এই সম্পর্কিত কোর্স করা থাকতে হবে, শুধুমাত্র আপনার এইচএসসি পাস দিয়ে চলবে না।
এরপর রয়েছে কোনো অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে automobile, electrical works and maintenance, agro machinery, machine tools operation, বিভিন্ন ধরনের এগুলা পরীক্ষায় যদি আপনি কোনো ডিগ্রি ডিগ্রি নিয়ে থাকেন, যেমন ডিপ্লোমাতে বিভিন্ন ধরনের অনেকেই ডিপ্লোমা করে থাকে, তো এটা যদি আপনি করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু হবে। আর আপনার চাইছে অভিজ্ঞতা দুই বছরের থাকতে হবে, তো আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এরপর যেটা রয়েছে গাড়ি চালক, সো ড্রাইভারদের কিন্তু এটা একদম সেরকম একটা সুযোগ সুবিধা। তো গাড়ি চালক দুইটা রয়েছে, তিন নম্বর এবং চার নম্বরে। তো গ্রেড পনেরোতে একটা চাকরি হবে, যেখানে চাইছে তিনশো তেত্রিশ জন কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। জুনিয়র স্কুল সার্টিফিকেট বলতে ক্লাস এইট পাস এবং ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। মানে এখানে যারা যত বেশি অভিজ্ঞতা সম্পন্ন হবে তারা তত বেশি এখানে পাবে। পরীক্ষা হয়তো তেমন কিছু হবে না, আপনার গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স এগুলো দেখবে। এবং গ্রেড ষোলোর আর একটা চাকরি রয়েছে, বেতন প্রায় কাছাকাছি, তবে একটু কম বেশি রয়েছে, নয় হাজার তিনশো থেকে শুরু হবে। এখানে পদসংখ্যা রয়েছে তিয়াত্তরটি। আমি জানি না এখানে দুইটা দেওয়ার কারণটা কি, গ্রেড পনেরো ষোলোর কারণটা কি বুঝলাম না। তো এখানে সেম একই অভিজ্ঞতা আপনার দরকার, হালকা গাড়ি চালনা হলেও হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্নরা অগ্রাধিকার পাবেন। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, মানে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এক্ষেত্রে পদসংখ্যা খুবই কম, চারটা, এবং এটা গ্রেড ষোলো গ্রেডের চাকরি। তো এক্ষেত্রে আপনাকে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ করা হলেই হবে। তারপরে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ এবং বাংলায় বিশ শব্দ, যেহেতু এটা কম্পিউটার বিষয়ক সেক্ষেত্রে এটা আপনার চেক করবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হিসাব সহকারী গ্রেড ষোলো চাকরি পাঁচজন নেবে। কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক মানে কমার্সে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর টাইম কিপার একজন, উচ্চ মাধ্যমিক পাস, ইন্ডেন্ট সহকারী দুইজন, এটাও গ্রেড ষোলো চাকরি, এখানেও আপনি উচ্চ মাধ্যমিক পাশ হইলেই হবে। এরপর জব সহকারী গ্রেড ষোলো, এখানে একটা মাত্র পদ, এটাও আপনি হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনার হচ্ছে এইচএসসি পাশ হলেই হবে। এরপরে আরও পদ রয়েছে স্টোরম্যান একজন, উচ্চ মাধ্যমিক, এখানেও হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ লাগবে, মানে এইচএসসি পাস, স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা লাগবে। এরপর লেজার সহকারী তিনজন নেবে, স্পিড বোট চালক দশজন, এগুলো সবগুলোই আসলে স্পিড বোট চালানোয় তিন বছর অভিজ্ঞতা নেবে। এগুলো আসলে খুবই নিম্নমানের চাকরি। নিরাপত্তা প্রহরী নেবে দশজন, এটা গ্রেড বিশের চাকরি।
জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে আপনার এইট নাইন পাস হলেই হবে। তারপরে ক্লিনার হেল্পার গ্রেড বিশ উনত্রিশ জন নেবে। ওহো, আপনার যদি মানে কোনো পড়াশোনার যোগ্যতা না থাকে, আপনার আশেপাশে যদি কেউ থেকে থাকে তাহলে কিন্তু তাই এই চাকরিটা করতে পারে। এরপরে আবার রয়েছে অফিস সহায়ক গ্রেড বিশের পাঁচজন নেবে কোনো শিক্ষিত। এটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে হচ্ছে এসএসসি পাস আর কি, যেগুলো মেট্রিক পাস বলি তাদের। ডেসপ্যাচ রাইডার এই যে গ্রেড আঠারো, এটাতে নেবে এগারো জন। তো কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালানোর বৈধ মোটরসাইকেল চালানো জানতে হবে এবং লাইসেন্স থাকতে হবে। মেকানিক গ্রেড ডি আঠারোতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা রয়েছে ষোলো জন। তো এখানে মাধ্যমিক সার্টিফিকেট মানে এসএসসি পাস উত্তীর্ণ সহ বিভিন্ন ধরনের কোর্স করা থাকতে হবে মেশিনারিজ বিষয়ে। তো এই ক্ষেত্রে আপনি সেটা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এইখানকার সবচেয়ে বেশি পদ রয়েছে হচ্ছে ইয়াতে গাড়ি চালক পদে তিনশো তেত্রিশ জন এবং তিয়াত্তর জন। তো আপনাদের বয়স, এখানে বয়সটা যদি দেখি, আপনাদের কিন্তু এগুলা কম্পিউটার থেকে অ্যাপ্লিকেশন করলে হবে। অনেক সময় এগুলোর পরীক্ষাও হয়, পরীক্ষা এগুলো হচ্ছে পরীক্ষা সেরকম কঠিন কোনো পরীক্ষা হবে না। তো এক্ষেত্রে আপনার বয়স কিন্তু আঠারো থেকে তিরিশ বছর হতে হবে, তাছাড়া হবে না। এগুলাতে এখনো বত্রিশ বছরের ব্যবস্থা করে নাই। তো আপনার যদি মনে হয় আপনি এই পদে অ্যাপ্লিকেশন করবেন তাহলে অবশ্যই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।